যে আপনারা জানেন যে আমাদের যে ইজি বাইক যে সারা দেশেই, যে মুন্সিগঞ্জের নেই, সারা দেশেই যে বিভিন্ন সময়ে ইজি বাইক চালককে হত্যা করে অজ্ঞান করে ছিনিয়ে নিয়ে যায় একটা চক্র আছে। যে গত দোসরা আগস্ট আমাদের সিরাজদিখান থানা এলাকায় নওপাড়া হতে আলম শেখ নামক একজন সিএনজি চালককে অজ্ঞান করে তার ইজি বাইক নিয়ে যায়। এটা আমাদের নজরে আসার পর আমাদের এই যে ডিবি পশ্চিম টিম, যে তারা এটা নিয়ে কাজ শুরু করে। প্রথমে আমরা তথ্য পাই যে রুবেল নামের একজন এই চক্রের সদস্য, তাকে চেতনানাশক বিস্কিট খাইয়ে তার ইজি বাইক নিয়ে যায় অজ্ঞান করে। তা আমরা প্রথমে আমাদের বিশ্বস্ত সোর্সের মাধ্যমে রুবেলকে গ্রেপ্তার করি। রুবেলকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের পর জানতে পারি যে সে শুধু যে ইজি বাইক চালককে বিষ প্রয়োগের মাধ্যমে চেতনা নাশক করে ইজি বাইক নিয়ে যায়, হৃদয় নামে আরেকজন ইজি বাইক চালিয়ে নিয়ে যায়। তাদের তথ্য মতে আমরা হৃদয়কে গ্রেপ্তার করি। হৃদয়কে গ্রেপ্তার করে তার স্বীকারোক্তি মতে যে আমরা সে কাকে ইজি বাইক দেয় তিনজনের নাম পাই। হৃদয়কে আমরা আমাদের হেফাজতে নেওয়ার পর ওই তিনজনকে ফোন দিয়ে তাকে ওই বাকি তিনজনকে আমরা গ্রেপ্তার করি। ওই তিনজনকেও যখন আমরা আমাদের হেফাজতে নিয়ে আসি তখন এই তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারি তারা ইমরান এবং পলাশ এই দুজনকে সিএনজি দেয়। এই ইমরান আবার পলাশ আবার এই ইজি বাইক সিএনজি যেগুলি আছে এগুলি দুইটা গ্যারেজে বিক্রি করে। এরা গ্যারেজের মালিক, ইজি বাইক বিক্রি করে আবার মেরামত করে। একজনের ঠিকানা পাই আমরা যে বিধান, সে শ্রীনগর থানাধীন এলাকায়, তার গ্যারেজে অভিযান পরিচালনা করে আমাদের ডিবি টিম। ওই জায়গা থেকে বিধানকে আমরা গ্রেপ্তার করি এবং চারটি ইজি বাইক উদ্ধার করি।
গাড়িগুলো এই অপরাধের মডাসটা কিভাবে মডাসটা ঘটে আপনারা দেখতে পাবেন যে বিস্কিটটা এই এই ইয়াটা দেখি, এরা অনেক সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয় দিয়ে এই ওয়াকিটকি, আমার আমার ওয়াকিটকি অরিজিনাল ওয়াকিটকি এবং তার ওয়াকিটকি প্রায় সেম। হ্যাঁ, এরা কখনো কখনো বলে যে আমরা আইনের লোক, চলো অমুক জায়গায় যাই তমুক জায়গায় যাই। আমার এসপি স্যারের বাইরে বক্তব্য, মানে আমি জাস্ট মডাসটা আপনাকে বলতেছি, আপনার তো প্রেস ব্রিফিং এ স্যারের কাছ থেকে সবকিছু শুনছেন।
না, আমরা স্যারের কাছ থেকে শুনছি, কিন্তু আপনাদের কাছ থেকে বাস্তব অভিজ্ঞতাটা জানতে চাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
বাস্তব অভিজ্ঞতা।
এরা অনেক সময় ইয়া পরিচয় দেয় যে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক, চলো আসামি ধরতে যাবো। তারা মনে করে, তারপরে হাঁটতে হাঁটতে বিভিন্ন জায়গায় এক এক দেড় ঘন্টা দুই ঘন্টা ঘন্টা ওয়াইজ যখন ভাড়া নেয়, এটা তো ভাড়া তো দিতে হবে না। এখন দুই ঘন্টা তিন ঘন্টা অতিবাহিত হওয়ার পর এরা ক্লান্ত হয়ে গেছি, একটা দোকানে যায় বিস্কিট নেয়। কিন্তু ওদের কাছে যে মানে বিশেষায়িত যে বিস্কিটটা ওরা নিজেরাই যে প্রথম যে আসামি আব্দুল্লাহ ওরফে রুবেল, রুবেলকে ধরার পরে বলছে স্যার এইটা কিন্তু স্যার আলাদা প্যাকিং করা, আপনার প্যাকেটের ধরন দেখলে বুঝতে পারবেন যে ইনটেক যে ডায়াগনস্টিক বিস্কিট এইটা আর এইটার মধ্যে একটু পার্থক্য আছে, ঠিক আছে। যদিও দুই নম্বরই করতে গেছে, কিন্তু দুই নম্বরই হইলে পরেও সেটা ওই ভিতরে আঠা দিয়ে চাপ চুপ দিয়ে করতে গেছে, কিন্তু কোম্পানির মতো সেটা না। কিন্তু এটা তার সাধারণ ইয়ে বুঝবে না। এরা দীর্ঘক্ষণ অটো চালানোর পরে যখন ক্লান্ত হয়ে যায় তখন বলে যায় আমরা কিছু খেয়ে নিচ্ছি, তুমি কিছু খাও। তাই বেটা আমরা আইনের লোক, আমরা খাইতে পারছি, তুই খাচ্ছি না। অনেক সময় ইতস্তত বোধ করলে অনেকে মনে করে যে স্যার খাচ্ছে, আমি আমাকেও একটা দিচ্ছি, এটা তো স্যার, এটা তো পুলিশের স্যার, এটা তো আর ছিনতাইকারী না, বা এরা আইন শৃঙ্খলা রক্ষাকারী, এরা সরল বিশ্বাসে খেয়ে নেয়। আর এদের মধ্যে এমন পরিমাণে উপাদান দেয়া যেই উপাদানে সে মানে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যেই সে অজ্ঞান হতে বাধ্য। আর যে যার শারীরিকভাবে যার ইমিউনিটি সিস্টেম একটু ভালো, সে যদি অজ্ঞান না হয় তাহলে যে ভাই আপনি যেটা বললেন কিল ঘুষি, এরপরে লাথি মেরে বা কখনো কখনো হতভাগ্য লোককে হত্যার শিকার হতে হয়।